দিনের পর দিন, রাতের পর রাত তিনি সব কিছু মুখ বুজে সহ্য করতেন আর শুনতেন, কিন্তু কখনো কোনো প্রতিবাদ করতেন না। শুধু ভাবতেন প্রতিবাদ করলে ছেলের তো কষ্টটা আরও বেড়ে যাবে, তাই মুখটা বন্ধ করে তিনি সব শুনতেন। শেষের দিকটা তিনি মনে মনে ভাবতেন যে কি করা যায় না, এখান থেকে হয়তো বেরিয়ে যাওয়াটাই ঠিক হবে। মীনা দেবী আর তার ছেলে দুজনের ছোট্ট একটা সংসার। ছেলে আর মা দুজনে মিলে বেশ ভালোই চলছিল। তো ছেলে বড় হয়েছে, সে চাকরি পেয়েছে, তাকে বিয়ে দিতে হবে। এই জন্য মা বললো না মেয়ে দেখতে হবে। মা কয়েকটা মেয়েও দেখলো, কিন্তু ছেলের মনে মনে একজনকে পছন্দ ছিল, সেটা মায়ের কাছে একটু দেরিতেই বলল। মা বললো ঠিক আছে, তোর যখন পছন্দ তুই তাকেই বিয়ে কর, অসুবিধের কি আছে। তো সবাইকে বলে কয়ে ধুমধাম করে দুবাড়ির থেকে রাজি হয়ে ধুমধাম করে বেশ সুন্দরভাবে তাদের বিয়েটা হয়ে গেল। কয়েকটা মাস বেশ ভালোই কাটলো বৌমাকে নিয়ে, ছেলেকে নিয়ে। কিন্তু তারপরে আস্তে আস্তে বৌমা যেন কীরকম একটু পাল্টে যেতে থাকলো। তার ঠিক শাশুড়ি মাকে তার সেভাবে ঠিক ভালো লাগে না, পছন্দ হয় না। সে অফিস থেকে ফিরেই কিছু না কিছু নিয়ে প্রত্যেক দিন প্রতিনিয়ত শাশুড়ি মায়ের সঙ্গে কিছু না কিছু নিয়ে একটা ঝামেলা তৈরি করে। আর যে ঝামেলাটাতে মানে রাতের খাওয়াটাই প্রায় বন্ধ হয়ে যায়, এরকম অবস্থা হয়ে যায়। দিনের পর দিন এরকম চলতে চলতে সত্যি খুব ক্লান্ত হয়ে যায় মা। ছেলেকে কিছু বলতে পারে না, ছেলেও বোঝে, সে বুঝতে পারে ছেলের সঙ্গে যে তার বৌমার প্রত্যেক দিন রাতে ঝগড়া হচ্ছে। সে বুঝতে পারছে তার জন্য ছেলে বউয়ের মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে। একদিন সে শুনতে পেল বৌমা বলছে, তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসো, কোথাও যখন যাবার জায়গা নেই, সবসময় কি আমার ঘাড়ের উপরেই থাকবে বসে? ওনার যখন আর কোথাও জায়গা নেই তবে বৃদ্ধাশ্রম তো আছে, টাকা যদি লাগে তো আমি কিছু দেবো, তাতে কোনো অসুবিধে নেই, ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসো দিয়ে আসো। এখন যদি কারোর কোনো জায়গা না থাকে তবে সেটা সেখানে তো একটা জায়গা আছে। মীনা দেবী মনে মনে ভাবলো ঠিকই তো বলেছে, যদি বৃদ্ধাশ্রমে আমাকে দিয়ে এসে আমার ছেলেটা ভালো থাকে তবে তাই হোক। পরের দিন সকালে ছেলেকে ডেকে বলল, বাবারে একটা কাজ কর, তোরা বাড়ি থেকে যখন চলে যাস বাড়িটা একদম ফাঁকা থাকে, আমার একা একা ভালো লাগে না, আমাকে বরং একটু আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়, ওখানে আমি ভালো থাকবো, আরও সব বয়স্করা আছে তাদের সঙ্গে মিলেমিশে দিনটা রাতটা আমার খুব ভালো কাটবে, তুই তাহলে তাই কর। ছেলে মুখ বুজে সহ্য করলো, শুনলো, সে বুঝলো মা হয়তো সব কিছু শুনেছে, কিন্তু সে বুঝতে দিল না। তো যাই হোক, এইভাবে মাও বলতে বলতে একদিন ছেলেও ভাবলো যে ঠিক আছে তাই তাহলে করি। তো ছেলে মাকে দিয়ে এলো, দিয়ে বাড়িতে এসে মাকে একটা ফোন করলো। ফোন করে মাকে বললো, মা তুমি আজ বৃদ্ধাশ্রমে আছো, আমি আজ বাড়িতে আছি, কিন্তু মা আমি তোমার দূরের কেউ না, আমি তোমার আপনজন, আমি তোমার প্রিয়জন, তুমি আমার কাছের মানুষ। এই পৃথিবীতে যদি আমার কেউ কাছের মানুষ থাকে সেটা হচ্ছে তুমি। কিন্তু তুমি যে হাসি মুখে বৃদ্ধাশ্রমে গেছো, জানি আমি তোমার হাসি মুখের ওপর ভেতরে যে কতটা কান্না লুকিয়ে আছে, কিন্তু আমি কিছু করতে পারলাম না মা, আমার কিছু করার নেই।
তুমি সব বুঝে তুমি এটা মেনে নিলে, আমি বুঝতে পারছি তুমি মেনে নিয়েছো আমার সুখের কথা ভেবে। তাও যদি দেখি আমি সুখী হতে পারি কিনা মা। মা বললো, কেন বাবা, তুই ভালো থাক, তুই ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো। আর আমি এখানে নিজের খুশিতেই এসেছি বাবা, ওটা আমার এখানে এখন ভালোই লাগবে, তোরা তোদের মতো থাক, মাঝে মাঝে তোদের সঙ্গে আমি কাছে বেড়াতে যাব। কিন্তু কয়েকটা দিন যাওয়ার পরে ছেলের শরীরটা হঠাৎ করে খারাপ হতে শুরু করছে। বৌমা দেখছে যে তার বরের শরীরটা খারাপ হচ্ছে। প্রথমে এদিক ওদিক ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কিছুতেই তার জ্বর কমছে না। এদিকে মীনা দেবী কিছুই জানতে পারছে না, সে তো বৃদ্ধাশ্রমে রয়েছে। বৌমা তাকে নিয়ে অনেক ডাক্তার দেখাচ্ছে, বিভিন্ন টেস্ট করছে, এই করছে ওই করছে, কিন্তু কিছুতেই তার জ্বরটা কমছে না। অনেক ওষুধপত্র খেয়েও তার কিছু হচ্ছে না। তা ডাক্তারবাবু একদিন জিজ্ঞেস করলো যে উনি কি কখনো ঘুমের ঘোরে কিছু বলে? বৌমা বলল যে না, সেরকমভাবে তো আমি কিছু শুনতে পাইনি। তো এই বৌমারও তখন মনটা খুব খারাপ যে শাশুড়িকে তো তাড়ালাম, কিন্তু বরটা যাকে নিয়ে শান্তিতে সুখে সংসার করবে সে তার শরীরটাই খারাপ, স্বাভাবিক তারও মনটা খুব খারাপ। তো একদিন রাত্রিবেলা খুব জ্বর এসছে, খুব। তখন দেখছি ও মুখে মানে জ্বরের ঘোরে বলছে, মা তুমি ওখানে ভালো নেই মা, আমি জানি তুমি ওখানে ভালো নেই, আমি তোমাকে খুব কষ্ট করে দিয়ে এসেছি, আমার মনে অনেক কষ্ট, তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না মা। সে জ্বরের ঘোরে ঠিক এরকমটাই বলে যাচ্ছে। বৌমা তখন ভাব বলো যে তাহলে কেউ মায়ের কথাই বলে ঘুমের ঘরে, রোজই কিছু না কিছু বলে, কিন্তু আমি অতটা শুনতে পাই না। তো পরের দিন সকাল হতেই বৌমা গিয়ে ডাক্তারকে ফোন করলো। ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলো, ওনার মা কোথায়? বললো, ওনার মা তো ওনার বোনের বাড়িতে গেছে, ওখানেই রয়েছে বেশ কিছুদিন, তা সেই জন্য ওনার মায়ের সঙ্গে কয়েকটা দিন দেখা হচ্ছে না। বলছি ওনার মাকে নিয়ে আসার ব্যবস্থা করুন, মাকে বাড়িতে আনলে ছেলের কাছে দিলেই হয়তো ছেলে ঠিক হবে, এমনটা হতেও পারে। বৌমা তো এখন বেগতিক অবস্থা, কি করে সে, কারণ সে নিজেই শাশুড়িকে তাড়িয়েছে, শাশুড়ি তো সেটা জানে, সে কি করে শাশুড়ির কাছে যায় যে ছেলের জন্য আপনি চলুন, কিন্তু কি কিছু করার নেই, স্বামীর প্রাণ বাঁচাতে তাকে ছুটতেই হবে। তখন সে ছুটতে গেল শাশুড়ি মায়ের কাছে, সেই বৃদ্ধাশ্রমে। শাশুড়ি মাকে গিয়ে বলল, মা আপনি, আপনার ছেলের খুব শরীর খারাপ, তা আপনি যাবেন বাড়িতে? মা বলল, শরীর খারাপ ঠিক হয়ে যাবে, ওষুধপত্র খাও, ডাক্তার দেখাও, ঠিক হয়ে যাবে। বৌমার কোনো কথা বলতে পারছে না, বলতে পারছে না যে তার স্বামীর এরকম অবস্থা। তখন সে বলেই ফেললো শেষ পর্যন্ত যে মা আপনার ছেলের এরকম অবস্থা, আপনি যদি বাড়িতে না ফেরেন আপনার ছেলে কিন্তু ভালো করতে ভালো হতে হবে না, আপনি বাড়িতে চলুন। মা প্রথমটাই ভেবেছিল না আসবো না, ও ঠিক ঠিক হয়ে যাবে। তারপরে যখন বৌমার মুখে সবটা শুনলো সে আর ঠিক থাকতে পারলো না। সে তাড়াতাড়ি বলল, ঠিক আছে বৌমা চলো। ভেতরে গিয়ে সে তার দু একটা জামা কাপড় নিয়ে সঙ্গে সঙ্গে বৌমার সঙ্গে চলে এলো সে ছেলের কাছে। হাঁটু দুটো ব্যথা নিয়ে সে ওপরে উঠতে পারছে না, কিন্তু খুব কষ্টে ওপরে উঠেছে সে। ছেলের কাছে যেতেই ছেলে যেন চোখ মেলে তাকাচ্ছে, তাকিয়ে মাকে দেখে সে একগাল হাসি দিল, মা তুমি এসেছো, তোমাকে কে নিয়ে এলো মা? সে তখন কথা বলতে পারছে, যে মানুষটা সারাদিনে একটা কথা বলতে পারে না। বৌমা দূর থেকে তাকিয়ে দেখছে, বুঝতে পারছে যে তার স্বামী হয়তো সত্যিই মাকে এবারে ঠিক হয়ে যাবে।
মা বলল, তুই ওঠ, তুই খা, তোর কি হয়েছে, ওষুধপত্র খা। মা তাকে একটু খাওয়িয়ে দিল, খাওয়িয়ে তাকে ওষুধপত্র খাওয়ালো। আস্তে আস্তে সে মায়ের সঙ্গে টুকটুক করে কথা বলতে শুরু করলো, ওষুধ খাচ্ছে, খাবার খাচ্ছে, আর সেই সময় মায়ের ভালোবাসা সব কিছু মিলিয়ে সে কদিনের মধ্যে একদম সুস্থ হয়ে গেল। বৌমা বুঝলো, সত্যি আমি যেটা করেছিলাম একদম ভুল করেছিলাম। দুটো মন দুটো প্রাণের মধ্যে কখনো আলাদা করা যায় না, মা সন্তানকে কখনোই আলাদা করা যায় না। শাশুড়িকে সে পায়ে হাত দিয়ে প্রণাম করে বলল, মা আমাকে ক্ষমা করে দেবেন, এরকম ভুল আমি আর কোনোদিন করব না। আজ থেকে আমরা তিনজনে মিলে মিলেমিশে একসঙ্গে থাকব।